নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু। আজ আলোচনা হবে সুলতানি আমলের মুদ্রা ব্যবস্থা পার্ট ওয়ান ভিডিও, যেটি U G C NET, SET, S L S T, W B C S এছাড়াও অল কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই উপযোগী। তো কথা না বাড়িয়ে একেবারে চলে যাচ্ছি সুলতানি যুগের মুদ্রা ব্যবস্থা দেখে নেব। আজ মোহাম্মদ বিন কাসিম, তার আমলে সোনার মুদ্রা চালু ছিল, তিনি চালু করেছিলেন, তার নাম ছিল দিনার। এবং তিনি রূপার মুদ্রাও চালু করেছিলেন, তার নাম ছিল দিরহম। যদি দেখি আমরা শুধুমাত্র মুদ্রার উপর নির্ভর করেই প্রথম এডওয়ার্ড টমাস তিনি ইতিহাস লেখেন, সেই পুস্তকটির নাম, ইতিহাস পুস্তকটির নাম হলো the Chronicle of the Pathan Kings of Delhi. এরপর আমরা দেখে নেব মোহাম্মদ গজনবীর আমলের মুদ্রা ব্যবস্থা। তার রূপার মুদ্রার নাম ছিল দিরহাম, যেটি মোহাম্মদপুর লাহোর থেকে এটি চালু হয়েছিল এবং এই মুদ্রাতে সংস্কৃত ভাষাতে কালমা খোদাই ছিল এবং সারদা লিপিতে মুদ্রার পেছনে উৎকীর্ণ ছিল অবয়মে কুতরম মোহাম্মদ অব অবতার, এটি মুদ্রার পেছনে উৎকীর্ণ ছিল। নেক্সট দেব আমরা তার আমলেই পূর্বে প্রচলিত দিল্লিওয়ালা মুদ্রা চালু ছিল, যেটি রূপার তৈরি ছিল, যার ওজন ছিল। নেক্সট দেখব আমরা মোহাম্মদ গজনবীর আমলে দুভাষী মুদ্রা চালু হয়, যা পরবর্তী শাসক কায়কোবাদ পর্যন্ত এটি প্রচলিত ছিল। এরপর আমরা দেখব মোহাম্মদ ঘুরির আমলের মুদ্রা ব্যবস্থা। মোহাম্মদ ঘুরির আমলের মুদ্রা ব্যবস্থা। মোহাম্মদ ঘুরি গাড়োয়াল শাসকদের হারিয়ে তিনি সোনার মুদ্রা চালু করেন, যেখানে দেবী লক্ষ্মীর ছবি অঙ্কিত ছিল এবং মুদ্রার পেছনে ব্যাকসাইডে দেবনাগরী লিপিতে মোহাম্মদ বিন সাম এবং শ্রী হামির অঙ্কিত ছিল এবং সোনার মুদ্রা তার ওজন ছিল চৌষট্টি থেকে ছেষট্টি গ্রেন। এছাড়া আমরা দেখে নেব মোহাম্মদ ঘুরির আমলেই ইসলামী দিনার নামক একটি মুদ্রা তিনি চালু করেছিলেন। এবং নেক্সট দেখব আমরা তারই আমলে তামার মুদ্রা চালু ছিল, যার ওজন ছিল সাঁইত্রিশ থেকে আটচল্লিশ গ্রেন এবং মুদ্রা অঙ্কিত ছিল মুজাফফর আল দুনিয়া এবং দাঁড়িয়ে থাকা ষাঁড়। অপর পাশে অঙ্কিত ছিল মোহাম্মদ বিন সাম সুলতান আদল। তিনি মিশ্রিত ধাতুর মুদ্রা চালু করেছিলেন, যার ওজন ছিল ফর্টি থ্রি থেকে ফিফটি নাইন গ্রেন এবং অঙ্কিত ছিল মালা নিয়ে অশ্বারোহী।
তো আজ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।